হ্যাঁ, এখন তো খুব ডার্বি নাসিরকে নিয়ে আলোচনা হবে, কারণ সে ডিম খেয়েছে, গিলে খাওয়া নয়, তার উপরে পচা ডিম মারা হয়েছে এবং বেশ বীরের দর্পে গিয়ে মারো মারো মুঝে মারো।
খানকির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। ওই কিরে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইসব মালার নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। রসমালাই, রসমালাই, রসমালাই।
সো কল্ড এই নির্বাচনের প্রচারণায় গিয়ে যখন প্রতিপক্ষকে একের পর এক আঘাত করে তখন তারা মাইর খাবে, এটাই তো স্বাভাবিক। এবং এই ডিমের আঘাতে জুলাই জঙ্গিদের মধ্যে বেশ কয়েকজন আহত। দেখুন তাদের চেহারার অবস্থা, ডিমের কি ক্ষমতা! আমি বুঝি না রে ভাই, আপনারা এদের গায়ে কেন ডিম মারছেন? পচা ডিম বেশি হয়ে গেলে ফেলে দেন, কাঁচা ডিম সংগ্রহ করেন, তারপরে সেটাকে সেদ্ধ করেন, সেদ্ধ করে এদের হোগার মধ্যে ঢুকিয়ে দেন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কি আছে? রাজাকারের বাচ্চাদের ডিল করার আর কি বেস্ট উপায় আছে তা নিশ্চয়ই আপনি জানেন এবং আমাদেরকেও জানিয়ে আলোকিত করবেন। কথা হচ্ছে এই যে ছেলেপেলেগুলো যারা স্লোগান দিত কোটা না মেধা, ভাবটা এমন তারা মেধাবী আর সবাই মূর্খ। তো এই মেধাবী ইংরেজিতে বোঝাচ্ছে নির্বাচনের সিচুয়েশন এবং এই হচ্ছে তার ইংরেজির অবস্থা।
অলসো দে যখন মারামারি লাগে, সো দে যখন মারামারি লাগে তারা তাদেরকে পাঠায়, এখান থেকে মানি পায়, তাদেরকে পালে এবং মারামারি করে ওই তাদেরকে পাঠায়।
They also create uh, conflicts, sometimes uh, with sticks and uh, uh, মারামারি করে basically. So they create conflicts when they start campaign. They uh, uh, they start fighting with them.
বুঝলাম, অলচো দে মারামারি লাগে।
অলসো দে যখন মারামারি লাগে।
তো এই রাজাকারের বাচ্চা তার পরিচয় কিন্তু লুকিয়েছিল। কিছুদিন আগেও বিভিন্ন মাচা মাচায় গিয়ে বলতো যে জামাত ইসলাম খুব খারাপ, ওরা রাজাকার, ওরা এই ওরা সেই। আরে বেটা গুপ্ত, তুই নিজেই তো একদম পিওর রাজাকারের বাচ্চা।
আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানে মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমরা জামায়াত ইসলামীর কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, আপনারা ভণ্ডামি বাদ দেন, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন।
এবার জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি।
মঙ্গলবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে এ মন্তব্য করেন তিনি। সেখানে লিখেন, জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, কারণ তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার সম্পূর্ণ পরিপন্থী। তিনি স্পষ্ট করে বলেন যে জামায়াত ইতিহাসে যতবার ফিরে আসার চেষ্টা করেছে ততবারই জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে এবং সেই প্রতিধ্বনি আজও অক্ষত আছে।
নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী। গণ অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা, আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে। যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন। খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে।
আমাদের স্নেহের নাসির উদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সমন্বয়ক, ঢাকা আট আসনে একটা ব্যাটেল গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি। দোয়া করি আল্লাহ যেন তার জীবন, তার ইজ্জতকে হেফাজত করেন। এ লড়াইয়ে, নির্বাচনী লড়াইয়ে সে যেন বিজয়ী হয়। তার হাতেও আমরা এগারো দলের পক্ষ থেকে আজকে আমরা শাপলা কলি তুলে দিলাম।
আরে বেটা গুপ্ত, তুই নিজেই তো একদম পিওর রাজাকারের বাচ্চা। তার মাই বলছে, শুনুন তার মুখ থেকে।
তারপরে হ্যাঁ পুলিশে ধরে নিয়ে গেছে, সন্ত্রাস, চাঁদাবাজি, এই হে অনেক কষ্ট হয়েছে।
আওয়ামী লীগের আমলে, কেমন?
জি, তিন মাস কেটে।
আচ্ছা, এ কি এমনিতে মাদ্রাসা লাইনে থাকতে কোনো রাজনীতি করতো নাকি?
না না,
এই আপনাদের বাড়ি পুরোটা হচ্ছে তাইলে নাসির ভাইয়ের আব্বার
সব এটা আমার সাথে।
জামাত করে না? আঙ্কেলও জামাত করে? আচ্ছা আচ্ছা, আঙ্কেলও জামাত করে, আপনিও জামাত করেন। আন্টি আপনি রোকন হওয়ার পথে জামাতের কর্মী, আঙ্কেলও জামাতের নেতা,
বেশি। তারপরে উনি ওই জায়গাটা হাড়ে অসুস্থ, হাড়ে রিং করেছে, সবাই আমাকে জানা।
সবাই জামাত করে, কেমন?
এই নতুন আমরা শুনি নাই, এই প্রথম জন্ম কি শেখ হাসিনা দেওয়ার পরে এই ঘটনাটা আমরা জানি।
হুম,
আমি সারাক্ষণ চোখের পানি ফেলাচ্ছি যে আমার ছেলে যেন একজন জামাতে সঙ্গে যোগ দেয়।
আচ্ছা।
আমরা দুজনে মামা চোখের পানি ফেলাতে ওরা ও কিন্তু আগে জামাত দিতে হতো।
কি বুঝলেন? শুধু এই ডার্বি পাটোয়ারি না, তার চোদ্দ গোষ্ঠী জামাতের রাজনীতি করতো, অথচ মাচায় মাচায় সে বলতো জামাত বিরোধী কথাবার্তা। এটাই হচ্ছে গুপ্তদের আসল চরিত্র। এরা নিজেদের রাজনৈতিক অবস্থান প্রকাশ্যে বলার সৎসাহস রাখে না, কারণ এরা অপরাধী। উনিশশো একাত্তরের গ্লানি এখনো বয়ে বেড়াচ্ছে, এখনো তারা বিভিন্ন রূপে এসে আমাদেরকে বোকা বানায়। তো এই ডার্বিদের কি করা যায়? এই সমাজে তাদের ভূমিকা সম্পর্কে আমরা বুঝলাম, তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা জানি। ডিমের পরে যদি পাথর পড়ে তখন কি হবে?
অবস্থা এমন হয়েছে যে তারা মার না খেলে শিরোনামে আসে না, প্রতিদিন তাদের মার খেতে হবে। এই ইউনূস গভর্নমেন্ট অর্থাৎ মব সরকার না থাকলে এদের জায়গা কোথায় হবে তা নিশ্চয়ই আমরা জানি। অনেক ভালো থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে।
বম বলা খাঙ্কির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। ওই কিরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসব মালার নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু, রসমালাই, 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 মধু
বম বলা খাঙ্কির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। ওই কিরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসব মালার নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু, রসমালাই, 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 মধু
বম বলা খাঙ্কির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। ওই কিরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসব মালার নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু, রসমালাই, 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 মধু।